চাঁদিনী রাতে কে গো আসিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে, উজল নয়নে উজল নয়নে কে গো হাসিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে। মোহন সুরে ধীরে মধুরে পরাণ বীণায় কে গো বাজিলে, মোহন সুরে ধীরে মধুরে পরাণ বীণায় কে গো বাজিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে। হেম যমুনায় প্রেম তরিবায় কে ডাকে আমায় আয় গো আয়, হেম যমুনায় প্রেম তরিবায় কে ডাকে আমায় আয় গো আয়। প্রভাত বেলায় সোনার ভেলায়, প্রভাত বেলায় সোনার ভেলায় কেমনে চলে যাবে হায়, কেমনে চলে যাবে হায়। তবে সে কূলে যাবে কি ভুলে যে ভালোবাসা বাসিলে, তব সে কূলে যাবে কি ভুলে যে ভালোবাসা বাসিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে, চাঁদিনী রাতে কে গো আসিলে।
আমি নিজে স্বামী সত্যানন্দ, যিনি অভেদানন্দের শিষ্য ছিলেন, তাঁর আশ্রমও বরানগরে, তাঁর আশ্রম, সে আশ্রমে তথাকথিত সন্ন্যাসীদের অত্যাচার ও দুর্ব্যবহারের শিকার হয়েছি। তখন আমার বয়স তেরো কি চোদ্দো বছর। আমি দুষ্টু ছিলাম বলে তো বাবা মা আমাকে ওই আশ্রমে পাঠিয়ে দিতেন পুজোর ছুটিতে এবং গরমের ছুটিতে। সারাদিন সাধুদের সেবা করেছি, তাদের খাবার, জল খাবার আশ্রমের সন্ন্যাসিনীদের মায়েদের থেকে ভেতর থেকে এনে দিয়েছি। রাত্রে সেই সন্ন্যাসীরা আমাকে আশ্রমে থাকতে দিতে অস্বীকার করলেন। আমি তো ছেলেদের হোস্টেলের ঘরেই থাকতাম, আগেও থেকেছি বহুবার। আমার হাত থেকে মহাপ্রসাদ কেড়ে নিয়েছে, দুর্গাপূজায় পুষ্পাঞ্জলি পর্যন্ত দেওয়া হয়নি, দিতে দেওয়া হয়নি। সেই সন্ন্যাসী দলের মধ্যে কাউকে ব্রহ্মজ্ঞ বা বিশেষ মহাপুরুষ হতে দেখিনি, উল্টে অনেক দুষ্টচরিত্রের খবর পেয়েছি, কিছু কিছু আমার চোখেও পড়েছে। ঠাকুরের ভাইপো ফটিকদাকে তো গেরুয়া নিয়েও সোজাসুজি পরস্ত্রীর সাথে নোংরামি করতে দেখেছি। যেখানে ঠাকুরের বহু পার্ষদের জীবন গড়তে উচ্চকোটি হয়েও একটার পর একটা ভুল ও ভ্রান্তি এসে পড়েছে, সেখানে স্বামীজির, একমাত্র স্বামীজির আজন্ম একটাও ভুল ভ্রান্তি ভুলভ্রান্তির একটাও ভুলভ্রান্তি উঠে আসেনি। যার ফলে গিরিশের মন্তব্য, যেদিন নরেনের দোষ দেখতে পাবো সেদিন এই অবিশ্বাসী, আবার শুনুন, এই অবিশ্বাসী চোখকে উপড়ে ফেলে দেবো। স্বামী নিরঞ্জনানন্দকে আমি একটা পর একটা বলছি, দেখুন, দেহ ধারণ করলে ঈশ্বর কোটি হোক আর যাই হোক, এই দেহ ধারণ করলেই মহামায়ার খপ্পরে পড়া এবং সেখানে ভুলভ্রান্তি আসবেই। কোনো অহংয়ের, যখন অহংয়ের এক ফোঁটা পর্যন্ত থাকবে সে তার নিস্তার নেই, তখন মুক্তিও হবে না আর পূর্ণ জ্ঞানও হবে না। স্বামী নিরঞ্জনানন্দ ইনি নিজের চেহারা, শরীর এবং শক্তি সম্বন্ধে একটা অহংকার ছিল। তো সেই অহংবশে নিরঞ্জনানন্দ একসময় ঠাকুরের শরীর খারাপ দেখিয়ে তার মনে হয়েছে যে কাউকে আমি আশ্রয় দেবো না, ঠাকুরের শরীর খারাপ, এই অবস্থায় কাউকে আশ্রয় দেবো না। আচ্ছা, তুমি কি এই ডিসিশান নেবার কে? ঠাকুর যখন বলছেন, মা তুই এত লোককে বারবার পাঠিয়ে দিচ্ছিস, এই ভাঙা শরীরে পাঠিয়ে দিচ্ছিস, তো আমার তো ফুটো ঢাক, তো এখানে আমি না খাওয়ার সময় পর্যন্ত পাই না, এত লোক পাঠায়, তো এটা কে পাঠাচ্ছে? ঠাকুর কাকে বলছেন? মাকে বলছেন, জগৎজননী। তো জগৎজননী সেই তো লোক আসছে, জগৎজননী তো পাঠিয়েছেন ঠাকুরকে ওই জন্যে, লোককে উদ্ধার করার জন্যে। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে নাটক। ঠাকুরের নাটকটা করবেন, নাটক করলে কি হবে? নাটক করলে তো ছাড় পাবে না জগৎজননীর কাছে, তাকে উদ্ধার করতেই হবে। লোকজন আসবে, তোমাকে উদ্ধার করতে যাবে তাদের। তুমি তোমার দেহ ধারণ করা না ধারণ করা সবসময়, আর দেহ ধারণ করে যখন এসছো ও কষ্ট তোমায় সহ্য করতে হবে, কিন্তু তুমি উদ্ধার করার কাজে এসছো, লোককে উদ্ধার করে দিতে হবে। তো স্বামী নিরঞ্জনানন্দ কী করতেন, ভক্তদের আসতে দিতেন না। বহু ভক্ত মনে কষ্টেতে ফিরে যেত। তো গৃহী ভক্তরা এসে ওপরে যেতে পারতো না, ঠাকুরের কাছে যেতে হতো, নিরঞ্জন লাঠি নিয়ে বসে থাকতেন। কিন্তু স্বামীজি একবার ওই একজন ভক্তের মন খারাপ করে বসে আছেন নিচে, তো স্বামীজি জিজ্ঞেস করছেন, হ্যাঁ রে কেন নিচে বসে আছিস তুই? তো বলছে, আমাকে আমি ঠাকুরের সঙ্গে দেখা করতে গেছিলাম, নিরঞ্জন স্বামী আমাকে সিঁড়ি দিয়ে খুব ধমক টমক দিয়ে বার করে দিল, উঠতেই দিল না। তো স্বামীজি বললেন, চল তো আমার সঙ্গে, বলে স্বামীজি তাকে সঙ্গে করে নিয়ে নিরঞ্জন মহারাজকে এক ধাক্কা মেরে সরিয়ে দিয়ে ওপরে উঠে ভক্তের সঙ্গে ঠাকুর দেখা করলেন। স্বামীজি এই ব্যাপারে সব নিখুঁত, স্বামীজির কাছে কোনো ছাড়াঞ্ছড় নেই। যোগানন্দ স্বামী, এবার যোগানন্দের কথা শুনুন। যোগানন্দ স্বামী ঈশ্বর কোটি, হ্যাঁ, অর্জুনের অংশ নাকি যোগানন্দের জন্ম, তো দেহ ধারণ করে এসছে। তিনিও ঠাকুরকে সন্দেহ করে মাঝরাত্রে শ্রীমার ঘরের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলেন যে ঠাকুর বোধহয় মাঝরাত্রে উঠে মায়ের ঘরে গেছেন। তো ঠাকুর তার উত্তরে বলেছিলেন, পরে ঠাকুর যখন পঞ্চবটী দিয়ে আসছেন তখন সামনাসামনি পড়ে গেছে, তো অর্জুন বললেন, দেখ ঠিক করেছিস, ঠাকুরকে সাধুদের সকালে সন্ধ্যে দেখবি, রাত্রেও দেখবি, তবে তুই সাধুকে বিশ্বাস করবি। রাখাল মহারাজ ঠাকুরকে স্নেহ ভালোবাসার ভালোবাসায় হিংসাবশত যখন কেবলমাত্র একা ভোগ করতে চাই চেয়েছিলেন, কাউকে আসতে দেবেন। রাখাল মহারাজের তখন হিংসে এমন হিংসে হলো যে রাখাল মহারাজ ঠাকুরের কাছে যে আদর যত্ন পাচ্ছেন সেগুলো ঠাকুরের বাকি পার্শ্বদ যারা আসছেন, নিরঞ্জন মহারাজ, শরৎ মহারাজ, স্বামীজি, এদের কাউকে আসতে দিতে হিংসে করত, যেমন ওরা না আসে। তখন জগজ্জননী মানে জগজ্জননী মানে মা কালী, যে যিনি ঠাকুরকে পাঠিয়েছেন, সে জগজ্জননী রাখালকে সরিয়ে দিতে চা চাইলেন। তখন ঠাকুর খবরটা পেলেন। ঠাকুর তখন বারবার প্রার্থনা করছেন জগজ্জননীর উদ্দেশ্যে যে মা, বরাবরের জন্য ওকে সরাসনি, রাখালকে সরাসনি। ঠাকুর কিন্তু রাখালের নাম করেছেন, শ্রীম কিন্তু এই নামটা অ্যাভয়েড করে গেছেন। কেন? কেন তুমি অ্যাভয়েড করে গেলে? তুমি জানতে, আপনি তো জানতেন যে ওটা রাখাল মহারাজের ক্ষেত্রে এরকম ঠাকুর বলছেন, এবং ঠাকুর নাম করেই বলেছেন নিশ্চয়ই। ঠাকুর কপট অকপট ছিলেন। তো বারবার ঠাকুরের অবস্থান, এবং একমাত্র একমাত্র ঠাকুরের পাশের মধ্যে রাখাল মহারাজ ঠাকুরের অবস্থানকালে বৃন্দাবনে বৃন্দাবনে চলে গেছিলেন। প্রায় তিন মাস বৃন্দাবনে ছিলেন। বৃন্দাবন যখন ফিরে এলেন তখন মনের ভাব চেঞ্জ হয়ে গেল।
এ কথা কথামৃতের নাম না করে গোপন রাখা হয়েছে। এও এক শ্রীমৎ মহা মহা অপরাধ বলে আমরা মনে করি। শরৎ মহারাজ ব্রহ্মজ্ঞ হয়েও পদ্ম পদ্মবিনোদকে, পদ্মবিনোদ যে মাকে এসে মাঝরাত্রে ডাকতেন, শরৎ শরৎ মহারাজ ব্রহ্মজ্ঞ, শরৎ মহারাজ মাকে ওই জাগতিকভাবে দেখে যে সন্ধ্যেবেলা বিশ্রাম নিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে মা সারাত্রি ঘুমোবেন, ঘুমিয়ে বিশ্রাম নেবেন। শরৎ মহারাজের ভাবটা এইটা। তো উনি মাকে ওই জাগতিকভাবেই দেখছেন, চারদিকে সেবা করছেন, হতে পারে ব্রহ্মজ্ঞ, কিন্তু পদ্মবিনোদের তখন দেহবুদ্ধি অমুক হ্যান ত্যান সব চলে গেছে ভক্তির আবেশে। পদ্মবিনোদ মাঝরাত্রে ফিরছেন, ফিরে তখন এই জানলার সামনে এসে গান গাইছেন। তখন মা কিন্তু শরৎ মহারাজ জানতেন শরৎ মহারাজ বিরক্তি হচ্ছে, শরৎ মহারাজের বিরক্তি উপেক্ষা করে মা প্রতিদিন যখনই পদ্মবিনোদ আসতেন, মা ওই মাঝরাত্রে উঠে জানলা খুলে শরৎ মহারাজকে দর্শন দিতেন। এইটাই তো জগৎজননীর আসল প্রমাণ। জগৎজননী তার জন্য শরৎ মহারাজকে বলেন, শরৎ যেমন এক আমার একটা ছেলে, আমজাদ আমজাদ তেমনি একটা ছেলে, বুঝলেন? সমস্ত আত্মীয় স্বজন এবং নিজের বংশের এ ব্রাহ্মণ বংশ, সে সমস্ত সবাই উপেক্ষা করে মা নিজের হাতে ডাকাত আমজাদের, মুসলমান আমজাদের এঁটো পেরেছেন, উচ্ছিষ্ট পেরেছেন নিজের হাতে। তাই জন্য তো মা জগৎজননী। বলরাম গুরুবাক্য লঙ্ঘন করে আরশোলা না মেরে ছেড়ে দেওয়াতে ঠাকুরের কাছে তিরস্কৃত হয়েছেন। আচ্ছা, গিরিশ কর্তাভারীর বিরুদ্ধে লিখতে চাওয়ায়, গিরিশ ওই কর্তাভারীর সম্বন্ধে সমালোচনা হচ্ছিল, সেই সময় গিরিশ বললেন কি আমি কর্তাভারীর কর্তাভারীদের বিরুদ্ধে লিখব। তখন ঠাকুর তীব্র প্রতিবাদ করে বলেছেন, ওই পথেও কেউ কেউ ঈশ্বর লাভ করেছেন, কর্তাভাজার পথেতেও কেউ কেউ ঈশ্বর লাভ করেছেন, যতমত ততমত ঠাকুর তো প্রচার করেছেন নিজে। শ্রীমত অত সঙ্গ করেও ঠাকুরের সকল ভাব বুঝতে না পেরে আমেরিকা ফেরত স্বামীজিকে বোঝাতে গিয়ে তিরস্কৃত হয়েছেন। স্বামীজিকে কি বোঝাতে গেছেন, তুমি যে এসব কাজ করছো এগুলো ঠাকুরের ইচ্ছে ছিল না। আরে আপনি কী করে বোঝেন ঠাকুরের কী ইচ্ছে ছিল না ছিল? নরেন আপনাকে যা বলে গেছে সেটাই আপনি, বা আপনি যা দেখেছেন বুঝেছেন সেটাই সব বোঝা। স্বামীজিকে ঠাকুর কী বলেছেন না বলেছেন আপনি কি জানেন? স্বামীজিকে আপনার সঙ্গে সেসব আলোচনা করবেন? স্বামীজিকে সেই সর্বসমক্ষে বোঝাতে গেছেন, বলতে গেছেন, যা স্বামীজির কাছে ঝাড় খেয়েছে, কে একদম চুপ। কিন্তু এরপরও এরপরও নিজের ভাবটা ছাড়তে পারেনি। সেবাশ্রমে গিয়ে এই সাধুদের ওইসব কথা বলেছেন যে এইসব সেবা কাজ সেবা কাজ, আগে ঈশ্বর লাভ তারপর সব কিছু, এসব বলে বেড়াতেন। তখন সেই সময় শ্রীমা ওই কাশিতে ছিলেন আর শ্রীমাও ছিলেন। তো কাশিতে শ্রীমা বললেন যে আমি দেখলাম যে ঠাকুর এই সেবাশ্রমের মধ্যে পায়চারি করছেন, ঘুরে বেড়াচ্ছেন। তখন মায়ের এই দর্শনের কথা তখন সন্ন্যাসীরা এসে শ্রীমাকে ধরলেন, এবারে কি বলবেন, ঠাকুর তো এখানে এসছেন, হাজির হচ্ছেন এবং এই সেবাশ্রমে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, এবারে আপনি কি বলবেন বলুন। তখন শ্রীমা বললেন যে এবার তো ভুল, আমার ভুল স্বীকার করে নিতেই হয় বলে মেনে নিয়েছিলেন।
যেখানে সকল অবতার অতি নিজ জাতিকে এ নিজ জাতিকে নিজে থেকে দর্শন ও কৃপা করে নিজের উজ্জ্বল ঔজ্জ্বল্য বৃদ্ধি করেছেন, সেখানে বারবনিতা বিনোদিনীর যার যার মতোভাবে ঠাকুরকে অতি উচ্ছ্বসিত হয়ে দুহাত মাথায় দিয়ে চৈতন্য হোক বলে নৃত্য করে আশীর্বাদ করেছেন, সেই বিনোদিনীর নাম গোটা কথামৃতে কোথাও উল্লেখ নেই, যদিও সমস্ত ঘটনা শ্রীমৎ সামনেই ঘটেছিল। এতে আমার আমাদের হৃদয়ের ঈশ্বরের এতে আমাদের হৃদয়ের ঈশ্বরের উজ্জ্বলতাকে কুসংস্কার বশে ক্ষুণ্ণ করা হয়েছে বলে আমরা মনে করি। আবার বলছি, আবার বলি, স্বামীজির এ সকল কেন কোনো ব্যাপারে কখনো কোনো ভুল পদক্ষেপ সারা জগৎ কখনো কোনো কালে লক্ষ্য করেনি। ঠাকুরকে আরে ইয়ার, আমেরিকা থেকে যখন ফিরলেন দ্বিতীয়বার, ঠাকুরকে আরে ইয়ার বলায় বলার সম্পূর্ণ অধিকার স্বামীজিরই ছিল। ঠাকুরকে আরে ইয়ার বলে সম্বোধন করতেন। সকল গুরু ভাইয়ের বাধা অগ্রাহ্য করে রবিবার ভক্তের আলা মাছ ঠাকুরকে ভোগ দিয়ে যে হৃদয়বার্তার পরিচয় দিয়েছেন তার কোনো তুলনা নেই। ঠাকুরের শেষ সময় তো পতিতদের উদ্ধারের জন্য ঠাকুরের চরণে উপস্থিত করেছেন, যা আমরা কোনো গুরু ভাইদের মধ্যে কখনো দেখিনি। ঠাকুরের আপত্তিকে অস্বীকার করে বলেছেন যে আপনি এদের কৃপা না করলে এরা যায় কোথা। নাট্যশালায় উপস্থিত হয়ে বারবনিতা বিনোদীকে বিনোদিনীকে স্বামীজি গান শুনিয়ে এসছেন। তারপরে কি কায়রোতে, শুনুন, বিদেশে কায়রোতে পতিতালয়ের মধ্যে স্বামীজি পতিতালয়ের রাস্তায় ঢুকে পড়েছেন নিজের ভাবে ঘুরতে ঘুরতে। কায়রোতে পতিতালয়ের সামনে গিয়ে পতিতাদের কৃপা করেছেন। হোম রেডি ডায়স বলে পতিতাকে, তখন ওই পতিতারা ওদের ভাষায় হোম রেডি ডায়স বলেছেন। তার নাকি অর্থ হচ্ছে এই দেবমানব, ইনি হচ্ছেন একজন দেবমানব। হে দেবমানব বলে পতিতারা স্বামীজিকে তারা শ্রদ্ধা জানিয়ে স্বামীজির বস্ত্রে চুম্বন করেছেন। এই হচ্ছে স্বামীজির আসল চরিত্র। সুতরাং আমি এই যে এতদিন এত কথা বললাম, এতে আমার এতটুকুন মনক্ষুণ্ণও হয়নি আর আমার অনুশোচনাও হয়নি। তার কারণ আমি যা বলেছি সত্য ধরে বলেছি এবং প্রমাণ সমেত বলেছি।